একটা পাথরের যে ডেল দিই, ডেল দেওয়ার পরে ওই জায়গাতে মাছ যায় আর এক জায়গায় শুয়ে বুড়বুড় করে, সেই জায়গাতে আমরা ওই খেয়াও দিই, খেয়াও দিয়ে চার কোনা জাল গাড়ি দিই।
আচ্ছা
গাড়ি দেওয়ার পরে ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা বাদে ওই মাছটা ঝিমে ঝিমে হারলে পরে মাছটা কাবেজ করিয়ে তা বাদে মাছটা আমরা তুলিলে আসি।
আচ্ছা,
এর ভিতরে কোনো গুরু রহস্য নাই, কোনো জাদুমন্ত্রও নাই, বুঝছেন?
নাই।
এই হলি ব্যাপার। তাছাড়া মাছ ধরা পদ্ধতি এইটাই হলি আমার কাছে শিওর।
তাহলে মানুষ যেটা ধারণা করে থাকে সাধারণত সে ধারণাগুলো ভ্রান্ত।
হ্যাঁ, এটা না অবাঞ্ছত। হ্যাঁ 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 হ্যাঁ, খালি হাতে ডুব দিয়ে মাছ ধরিলে হয়, হ্যাঁ খালি হাতে ডুব দিয়ে মাছ ধরিলে আসি, জাল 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 ওখানেই পড়ে থাকে না, মাছ বাই করে নিয়ে চলে আসি।
সাধারণত মনে করে যে শুকনোর উপরই গজার মাছ ধরা যায় না, এরা খালি হাতে ডুব দিয়ে মাছ ধরে আনে, কেমনে সম্ভব, এরকম বলে কিন্তু। আচ্ছা, অনেকে বলে যে হচ্ছে আসলে সেই গজার মাছ এত শক্তিশালী মাছ, গজার মাছের গায়ে কিন্তু ব্যাপক শক্তি এবং ভৌতিক ব্যাপার স্যাপার রয়েছে।
হ্যাঁ,
অনেকে বলে যে গজার মাছের ভৌতিক ভৌতিক মানে ভূতের কাহিনী, ঠিক আছে, অনেকে জিন টিন বা শয়তান টয়তান তো কালকে তো
না আমার জালের কাছ আমার তিরিশ মাইলের জাল আছে, একত্রিশ মাইলের জাল আছে, এর ভিতরে কোনো ভূত পেত পড়ে না, ওর ভিতরে ভূত পেত পড়ে না।
না।
জালের মালি ভালো থাকলে পরে কোনো অসুবিধা হয় না।
তো সাদা শুকনোর উপরেই গজার মাছ ধরা মুশকিল, আপনারা পানির নিচে কিভাবে ওখান থেকে গজার মাছ ধরেন?
হ্যাঁ, তো আমরা মানুষ মনে করেন আমরা মাছটা কাবু বানালিয়ে টুক করে ধরিয়ে চলে আসি, কাবু বানাই আগে।
কাবু কাবুটা কিভাবে করা হয়?
কাবুটা ওই খেয়া জাল দিয়ে দো মাটকা দেই, দো মাটকা দিয়ে ওইটি আমরা পরে ধরে নিয়ে আসি।
আচ্ছা, ও কালকে তো
হ্যাঁ, ওই একটা লোক বলে বাচ্চা রাগ করে চলে যাচ্ছে, যাতে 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 দেখা যায় এক বটতলা এক বুড়ুর বিটি বসে লেগেছে, বুড়ুর বিটি বুড়ুর বিটি বসে লেগেছে।
হুম একটু ঘুরে, হ্যাঁ হ্যাঁ একটু ঘুরাই দাও।
এই বুড়ুর বিটি ওই রাগ করে যাচ্ছে, ওই লোক হালাম করছে বট গাছে, বট গাছে খালাম করতে যে বুড়ুর বিটি চিন্তা করতে কেন হালাম করলো কাক, আমাক করলো না বট গাছে করলো।
আচ্ছা, হ্যাঁ
পরে সাতটা লোক দিয়ে বেড়াই দিল, ধরে নিয়ে এসো, কদ্দূর গাছে ধরে নিয়ে এসো। হ্যাঁ, ধরে নিয়ে আসে, ধরে নিয়ে এসে হলে কই বুড়োর বিটি হইতেছে, বাবা তুমি হালাম করলে কাক? কয় শোনেন, আমি আজ সাত দিন বাঁচতে পারাইছি, আমার মার পর রাগ করে মা খালাম করি পারিনি, তাই বটের ছায়া আর মার ছায়া একই ছায়া, তাহলে না আমি বটের কাছে আমি মা বলি আমি সালাম করেছি।
আচ্ছা,
কয় তাহলে আমি কি হলো? কয় বটের ছায়া সাল যখন সালাম করলাম তাহলে আপনি অনেক বসে আছেন, তাহলে আপনাকেও সালাম করা হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসকান্ডা করলে তো বাবা যাও। কয় না বাবা তুমি যাও না, তুমি আমার বাড়িতে লো, আমার বাড়িতে আমার দুধ জমির অভাব নেই, আমার আমার বাড়িতে লো, আমার বাড়িতে থেকে তুমি কাম কাজ করে খাও। কয় না মা, আমার বাড়িতে বিরাট সম্পদ, আমার বাপের লেগে আমি রাগ করে চলে আইছি।
তাই ব্যাপার। আসলে বট গাছের ছায়া অনেক শীতল, শীতল ছায়া দেয়।
বটের ছায়া শীতুর শীতুর দিনে আসবেন, শীতুর দিনে যত শীতকে না থাকে ওর কাছে আসলে ওম লাগবেই,
হ্যাঁ, মায়ের মানে মায়ের মতো আগলে রাখে না।
হোম লাগবেই।
আমরা জানি যে বট গাছে ভূত থাকে, ঝিন থাকে।
না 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 না, ওটা ওটা হলে বাজে কথা, ওটা হলে বাজে কথা।
হ্যাঁ, বাজে কথা না?
ভূত থাকে, বটের গাছে থাকে, আম গাছেও থাকে, তেঁতুল গাছে থাকে, সবচেয়ে সবচেয়ে বেশি থাকে হলে সরা গাছে,
বেল গাছে থাকে।
সরা গাছে না?
সরা গাছে। মাছ একটা আগলাই দিলে গাদা।
ইদিল গাছ না কি গাছ ওইটি বেশি থাকে।
হ্যাঁ, ইজেল গাছ আছে শহের ভিতরে ইজেল গাছ, ওই ইজেল গাছে বেশি থাকে।
ইজিল গাছ, হ্যাঁ হ্যাঁ ইদিল গাছ।
সাতের ছয় একটা গাছ আছে, একটা ইজেল গাছ আছে, এখনো বিপদে পড়ে দিদি কথা বাবা তো এসো আলি।
তো বউ তো মাছ থাকলে কি রে বাবা রে, আল্লাহ ডেল যাবে না না দোষ।
ওরে বাপরে, বিশাল মাছ, বিশাল মাছ। যান, চেষ্টা করেন, চেষ্টা করেন।
আর দে তো দে যাবে না।
না না না, ও যাবে না, অবস্থা লাভ নেই। দেখো মাছ
ধরা হয় না এই বালি ধরা গজার মাছ না?
না না, ও ধরা যায় না,
ও ধরা
ধরা যায় না, না?
না ও ধরবে লইলে ধরবে লইলে পরে মানুষ মরে যাবে,
আল্লাহ, হয় কি।
ক্ষতি করা যাবে। ওর ও ওর জায়গা ও থাকবি
তবে পানির নিচে ডুব দিয়ে কি দেখা বোঝা যায় যে এটা বালি পড়ানো মাছ, নাকি হাত দিয়ে বোঝা যায়?
না, ওই ও ও খেজালে পড়ে না,
অবয়ব কোনো পড়ে না, পড়লেও বাড়া যায় নাকি?
খেয়ালেই পড়ে না।
ও পড়লি পরেও মনে করেন যে বাড়া চলে যায়। দিয়েছিলাম এক হাত জায়গাতে মাছ মারি পারছিলাম না,
হ্যাঁ, এক হাত জায়গা।
এক হাত জায়গা।
এর এই ফুলে ওই খেয়া দেয় কিন্তু
জালটা যদি ওই ওই উপরে না ধরায়, যদি ঠিক মতো খেওয়াটা ছাড়া যায় তাই তোলা গেলাম।
কার জালের মধ্যে মাছ আটকে যায়।
মনে করি সাত আট কেজি ওজন আছিল। পরদিন পরে আবার ফোন দিলি এলাম না, তাড়াতাড়ি আসেন।